আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আপনাদের মাঝে আসলে মূলত সৌদি আরবিয়ার যে বর্তমান পরিস্থিতি, সে পরিস্থিতির বিষয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে বর্তমান যারা নতুন আসবেন হয়তো তারা জানেন না যে সৌদি আরবের পরিস্থিতি কিরকম, বা আগে যারা পুরনো ছিল হয়তো ওনারাও কিন্তু জানেন না বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কিরকম। মূলত দেখুন, সৌদি আরবের পরিস্থিতি আমি এক এক করে বলবো আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা স্কিপ করে দেখবেন না। যারা আমার ওডিয়েন্স আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা পেস্ট করে রাখবেন। আমি আপনাদের মাঝে বেশি টাইম নেব না, ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করব। তো বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতির কথা আমি বলছি সেটা হচ্ছে আপনার বর্তমান যারা সৌদি আরবে আসতেছে, রাস্তাঘাটে চলাফেরা কিংবা আপনার কোম্পানিতে যারা কাজ করে তারা রাস্তাতে আসে, বা ফ্রি ভিসা যারা আছে, ফ্রি ভিসা বলতে তো শব্দই নাই, কিন্তু আমরা যেহেতু বাইরে কাজ করি সেটাকেই বলা হয় ফ্রি ভিসা। আসলে কপিল মূলত প্রতি মাসে পাঁচশো রিয়াল করে ফায়দা খায়, তো আমরা বাইরে কাজ করি সে বৈধায় আমরা বলি যে ফ্রি ভিসায়। আর ফ্রি ভিসা যারা আছে তাদের কিন্তু কফিলের কোনো কিছু করে দেবে না, শুধু নিজের টাকা দিলে সবকিছু করে দেবে। যত কিছু আছে, খানা থেকে, থাকা থেকে, ছুটি পর্যন্ত যাওয়া থেকে, তারপর ইকামা বানানো থেকে, যা এভরিথিং খরচ আছে সবকিছু কিন্তু আপনার নিজের পকেটের টাকা যাবে। আর যাদের কোম্পানি আছে, যারা কোম্পানির মারফতে আসতেছেন, তো সবকিছু কোম্পানি দেবে, একমাত্র খানাটাই হবে নিজের। তো মূলত আমি আসলে এত কিছু বলতে চাই না, আসলে আমি বলতে চাচ্ছি হচ্ছে বর্তমান সৌদি আরবের পরিস্থিতির কথা। তো দেখুন, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি, যারা নতুন আসতেছেন, ঠিক আছে, তো তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো, তো যারা পুরনো আসবেন, হয়তো দুই চার পাঁচ বছর আগে চলে গেছেন, আবার রিটার্ন সৌদি আরবে আসবেন, ওনাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। হয়তো ওনারা কিন্তু জানেন না বর্তমান আইন কানুনের বিষয়টা। তো আইন কানুনের বিষয়টা, বর্তমান পরিস্থিতি হচ্ছে যারা রাস্তা দিয়ে হেঁটে বেড়াবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, দুইজন তিনজন বা একজন সিঙ্গেলও হাঁটেন, যদি সন্ধ্যার সময় কিংবা দিনের বেলা বা বিকাল বেলা বা পুলিশ যদি আপনাদেরকে দেখে, তাহলে হয়তো যদি সন্দেহমূলক আপনাদেরকে ধরতে পারে, ধরে কিন্তু চেক করবে। চেক কি কি করবে? নাম্বার ওয়ান, আপনার হোয়াটসঅ্যাপ চেক করবে, ইমো চেক করবে, মেসেঞ্জার চেক করবে। কারণ বলতে পারেন যে চেক কেন করবে? দেখুন, বর্তমান সৌদি আরবে কিন্তু নেশাযুক্ত মানুষ সবচেয়ে বেশি, ঠিক আছে? তো যারা মাদক বিক্রি করে, এই মাদক জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি চলতেছে। ইয়োবা ট্যাবলেট, সাবু, তারপর আপনার মদ, এরকম অনেক কিছু কিন্তু অনেক নেশা জাতীয় জিনিস কিন্তু সৌদি আরবে বর্তমান পরিস্থিতিতে খুবই খারাপ। বিশেষ করে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি তারাই সবচেয়ে বেশি করে, কিন্তু এখন বর্তমান কিন্তু সৌদিরাও করে, ঠিক আছে, সবচেয়ে বেশি সৌদিরাও এই বিজনেসটা করে, ব্যবসাটা করে। তো মূলত এই এই জন্য আপনারা কার কাছে বিক্রি করতেছেন বা কার কাছে কি ভয়েস দিছেন কিংবা কারো কাছে কোনো ফটো পাঠাইছেন কিনা, সেজন্য আপনার মেসেঞ্জার, তারপর ইমো, তারপর আপনার হোয়াটসঅ্যাপ এগুলি চেক করবে, তারপর আপনার গ্যালারি চেক করবে, তারপর আপনাকে নিজের পকেট সকেট সবকিছু কিন্তু আপনাকে এক এক করে চেক করবে, কারণ আপনার কাছে আছে কিনা সেই বিষয়টাও ওরা যাচাই বাছাই করবে, চেক করে। তো যদি চেক করে না পায় তাহলে ছেড়ে দেবে। তারপর আবার এখানে একটা কথা আছে, হয়তো আপনার ইকামাও দেখতে পারে, অনেক সময় আছে ইকামা দেখে, অনেক সময় আছে দেখে না। যদি আপনার ইকামা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ইকামা না থাকে, খরুপ মারা হয়, হয়তো আপনাকে নিয়েও যেতে পারে। নাম্বার ওয়ান, এটা হচ্ছে এক পরিস্থিতি। নাম্বার টু, সৌদি আরবে বর্তমান কিন্তু আপনার আজানের সময়ও দোকান খোলা থাকে। আগে কিন্তু দোকান খোলা থাকতো না, কারণ মতুয়া অভিযান ছিল। বর্তমান কিন্তু মতুয়া অভিযান নাই। তো আজানের সময়, নামাজের সময় কিন্তু বর্তমান সৌদি আরবে কিন্তু এটা খোলা থাকে, দোকানপাট খোলা থাকে, মার্কেট খোলা থাকে, সবকিছু খোলা থাকে। হয়তো শুনতেছে আবারও নাকি আগের মতো মতুয়া অভিযান করবে, আজান এবং নামাজের সময় নাকি আপনার দোকানপাট খোলা রাখতে পারবে না, নামাজের জন্য আবার অভিযান চলবে, যে নামাজের টাইমে কোনো কিছুই থাকবে না, নামাজের টাইমে কোনো মানুষ বাইরে ঘুরতে পারবে না, ঠিক আছে। তো তৃতীয় হচ্ছে, বর্তমান রাস্তা দিয়ে যদি আপনি হেঁটে হেঁটে যারা ধূমপান করেন, সিগারেট খান, ঠিক আছে, সিগারেট কিন্তু ভুলেও ভুলেও রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সিগারেট খাবেন না। যে কোনো এক জায়গায় আপনার যেখানে হয়তো রুমে খাবেন, আর না হয় যে কোনো ভালো একটা সাইডে আপনি বসে বসে খাবেন। যদি পুলিশে দেখতে পায়, তারপর যদি পুলিশে দেখতে পায় আপনি হেঁটে হেঁটে খাচ্ছেন কিংবা বসে খাচ্ছেন, তাহলে ওরা ভাবে যে বর্তমান কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া আছে যে পরিবেশ নষ্ট হয়, অক্সিজেন না কি বলে সমস্যা হয়, অক্সিজেনের প্রবলেম হয়, সেজন্য কিন্তু আপনার বাইরে দিয়ে হেঁটে হেঁটে যদি আপনি সিগারেট খান তাহলে কিন্তু পাঁচশো রিয়াল পাঁচশো রিয়াল কিন্তু আপনাকে জরিমানা করবে। অতএব আরবিতে যেটা বলা হয় মোখালাফা, ঠিক আছে, আরবিতে যেটা বলা হয় মোখালাফা। তো পাঁচশো রিয়াল কিন্তু মোখালাফা দেবে যদি আপনারা হেঁটে হেঁটে সিগারেট খান। আর বসেও যদি খান, যদি দেখে তাহলে কিন্তু পাঁচশো রিয়াল মোখালাফা দেবে। আপনার পকেটে পেলে কোনো কিছু করবে না, কিন্তু খাওয়ার মধ্যে দেখলে আপনাকে পাঁচশো রিয়াল মোখালাফা দেবে, ঠিক আছে। তো তৃতীয় হচ্ছে, আগে কিন্তু আপনার রাস্তা দিয়ে যে কোনো হাইওয়ে বলেন আর লোকাল রোড বলেন, ওয়ান বাই ওয়ান রোড দিয়ে বলেন, যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে কিন্তু আমরা পারাপার হতে পারতাম হেঁটে হেঁটে। বর্তমান পরিস্থিতি কি জানেন? বর্তমান যেখানে সিগন্যাল আছে, যেখানে সিগন্যাল আছে, যেখানে ইশারা আছে, সেই দিক দিয়ে আপনার পায়ে হেঁটে বের হতে হবে। আর যদি আপনি পার পারাপার হইতে পারবেন, যদি পুলিশ দেখে, এটা তো কিন্তু আপনাকে ফাইন দেবে, মোখালাফা দেবে, এটা তো জরিমানা করবে। কত করবে? হয়তো একশো রিয়াল, নির্মস্ত একশো রিয়াল, একশো রিয়ালের উপরে দেড়শো করতে পারে, দুইশো করতে পারে, যদি আপনার রাস্তা দিয়ে হেঁটে রাস্তা পার হন। কারণ বলতে পারেন যে আমরা রাস্তা দিয়ে রাস্তা হেঁটে পার হলে তো আমরা দেখে শুনেই পার হব। আরে ভাই, দেখে শুনে তো আমরা সবাই জানি যে একটা বাচ্চাও জানে আমরা তো গাড়ি আসলে তো আর পার হব না, গাড়ি যখন দূরে থাকবে তখন আমরা পার হবো, এটা সবাই জানে। কিন্তু ওদের রুলস বর্তমান ওরা এই রুলস করছে, ঠিক আছে? তো যদি আপনাকে পুলিশে দেখতে পায় তাহলে কিন্তু একশো থেকে দেড়শো কিংবা দুইশো আপনার ফাইন দিতে পারে, আপনার জরিমানা করতে পারে যদি রাস্তা পার হন, ঠিক আছে? তো এই বিষয়গুলি আপনারা কিন্তু আসলে মাথায় রাখতে হবে যারা নতুন আসবেন কিংবা পুরনো যারা আগে চলে গেছেন দুই চার পাঁচ বছর আগে, তিন বছর আগে, ছয় বছর আগে, দশ বছর আগে, আট বছর আগে, তারা যদি আসেন, আগের সৌদি আরব কিন্তু বর্তমান সৌদি আরব নাই। তো সেই বিষয়টা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং বুঝতে হবে। তো আমি আপনাদের মাঝে তথ্য দিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই মন দিয়ে এগুলি মাথায় রাখবেন এবং শুনবেন, ঠিক আছে? তো বর্তমান সৌদি আরবের পরিস্থিতি হচ্ছে এটা। তো বন্ধুরা, আমি নেক্সটে আবারও আরো কিছু ভালো তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। তো ভিডিওটা ততক্ষণ পর্যন্ত এটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।